হ্যালো এভরিওয়ান, তো আমরা বেরিয়ে পড়লাম আজকে কার্তিক ঠাকুর আনতে। তো মামা বাড়িতে কার্তিক পুজো হচ্ছে, মামা রিক্সা চালাচ্ছে, আমি আছি আরও আমার আর এক মামা আছে, রাজু মামা। তো ওখানে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম কার্তিক ঠাকুরের মিস্ত্রিবাবুর বাড়িতে। তো রিক্সাটা ভিতরে ঢুকিয়ে দিলাম, এবার ভেতরে যাবো যে ঠাকুরটা তৈরি হয়েছে কিনা। চলো ভেতরে গিয়েই দেখা যাক। এবার গিয়ে দেখি ঠাকুর কমপ্লিট। এবার আমরা উঠাবো। আর যে মিস্ত্রিবাবু উনি খেতে বসছিলেন। যাই হোক, আমরা ধরাধরি করে ঠাকুরটাকে রিক্সার ওপরে উঠিয়ে দিলাম, আমি আর মামা। তো এখন রিক্সা নিয়ে প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, বাড়ির কাছাকাছি।
আমি বসছি, আমি দায়িত্ব আছি এটা।
অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো, কারণ রাস্তার যা অবস্থা, ঠাকুর নিয়ে আসা মানে নিয়ে এসে কীরকম যাবো সেটা একটা ব্যাপার।
তুমি বসো, তোমার পা ব্যথা পাচ্ছে।
আর রাস্তায় তো গাছপালা এমন ঝুলে গেছে, সাইড কাটিয়ে কাটিয়ে নিয়ে যেতে হচ্ছে, প্রচুর প্রবলেম হয়েছে। যাই হোক, হ্যাঁ, যাদের যাদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে তো প্লিজ কমেন্টে জানাও। আর দেখতেই তো পাচ্ছ আর ঠাকুরটা কেমন হয়েছে, তোমাদের ভেতরে গিয়েই একদম দেখাবো। ফাইনালি আমরা পৌঁছে গেছি, ঠিক আছে। তো চলো এখন পুরো প্যান্ডেলের ভেতরে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। তো তারপরে আমরা ধরে ভেতরে নিয়ে গিয়ে ঠাকুরটাকে মণ্ডপের ভেতরে নিয়ে গেলাম। বাবা আছে, আমি আছি, আমার রাজু মামা আছে আর ছোটো মামা আছে। তো কার্তিক ঠাকুরটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে। আর এপাশে রান্না রান্না হচ্ছে, মা করছে, তারপরে দিদা করছে। আর এপাশে ব্রাহ্মণ ঠাকুর চলে এসে গোছ গাছগুলো করছিল। তো এখন ঘট উঠতে বেরিয়েছি, প্রায় অনেকজনই আছে, মা আছে, মা বলছি, দিদা আছে, মাসি আছে, ছোটো মামা আছে, ছোটো মামি আছে, আরও অনেকেই আছে। তো আমাদের এখান থেকে বেশিটা না, কাছাকাছি একদম। আর এখন যাওয়া হবে এখানকার গ্রাম দেবতীর কাছে, ওখানে গিয়ে পুজো দেওয়া হবে ফার্স্ট, তারপর ঘট তুলতে যাওয়া হবে। আর দেখতেই পাচ্ছ ওই যে যেখানে ওই খুঁটিটা দাঁড়িয়েছে ওইখানেই গ্রাম দেবতী। তো ওখানে চলো তোমাদের দেখাই গ্রাম দেবতীকে। এখানে
চা চা চা, তুই ভিডিও কর আমাকে দে।
গিয়েই তোমাদের পুরোপুরি দেখাচ্ছি। তো এখানে প্রথম গ্রাম দেবতীর কাছে পান সুপুরি দিয়ে দিয়ে এখানে পুজো দেওয়া হচ্ছে। আর আমি দেখতেই পাচ্ছ বাজি ফাটাচ্ছি আর বোনেদেরকে রংবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি। তো ফাইনালি ছোটো মামি পান পাতা দিয়ে ঠাকুরের কাছে পুজো দিল। যাই হোক, এখন আমরা ঘট, যেখানে ঘট তুলতে যাব তো ওখানেই যাব। চলো তোমাদের সেখানে গিয়েই কথা হচ্ছে। ফাইনালি আমরা যেখানে ঘট ওঠা হবে মানে উঠাবো, তো ফাইনালি ওইখানে পৌঁছেও গেছি, দেখতেই পাচ্ছ। বোনেরা সব সামনে আছে, আমি পিছনে আছি।
আমার স্টাইলিশ কিন্তু এবার তো গোল করে না,
আর প্রচুর অন্ধকার, তো অন্ধকারের জন্য ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিল সেরকম লাইট ফ্ল্যাশের জন্য।
সিম্পল ভাবে একটু স্টাইলিশ ভাবে করবো।
যাই হোক, তো চলো, তো আগে ব্রাহ্মণ ঠাকুর নেমে গেলেন ঘট নিয়ে, তারপর ছোটো মামি আবার শুনছি নাকি মামাকেও এই পুকুরেই স্নান করতে হবে। তো দেখা যাক কি হয়, পুরোপুরি ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, কেউ স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যাও, ঠিক আছে।
আমার পিসাবু আসেনি তো,
আসেনি। বলছে মাটি ইয়ে করবো যে এ ফোন আছে, ফোন কর, ফোন কর।
পলিদিকে বল, পলিদিকে বল।
দাদার মোবাইলটা দিয়ে করতে বলো, এই পায়ের মোবাইল পাসওয়ার্ড কি?
এর ফোনে জানে না, যাবে না, যাবে না।
তাহলে দাদার মোবাইল থেকে। ও দাদার মোবাইল রিচার্জ নেই নাকি? কার ফোন?
ছোট মামা পাসওয়ার্ড কি গো? ও ছোট মামা পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড কি?
কি বলছিলিস?
ফোন করবো পালিকে।
না তুই কি বলছিলিস?
9176 হয়েছি তো, হয়েছি ওকে। মাটিটা উঠে দিয়ে হ্যাঁ, মাটি উঠলে সেই পাতাটা মেলাও তো, এই পাতা পুরো ধোঁয়া সরা নামা। এইটা আগে জড় বুড়িকে রকম।
তো গাইস দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর আমার খুব ঠান্ডাও লাগছে, আমি সেরকম সোয়েটার পরে আসিনি, কিন্তু হাঁটতে হাঁটতে শরীরটা গরম হয়ে গেল। যাই হোক, ঘট সব কমপ্লিট, এবার ঘট উঠবে, ঠিক আছে। এখন ছোটো মামাকে নিচে মানে পুকুরে নেমে স্নান করতে হবে। তো ঘট উঠলেই তোমাদের সাথে ভিডিও হচ্ছে, ঠিক আছে। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ ছোটো মামা স্নান হয়ে গেল। এবার এখন সংকল্পনা কি জানি না, ওইটা দাঁড়িয়ে এ করছে। এবার
সেদিকে সেদিকে গিয়ে
গোবিন্দ শ্রী বিষ্ণু নমদ্য মোহিনী বিশিষ্ট ভারত প্রদেশে অদ্য তিথি ভাস্করে যথাস্থানাং অর্পিতেষু শ্রীচন্দ্রমসি এবং গুণবিধি একম কিছু
সরো একটু।
ওই এরোপ্লেন যাচ্ছে দেখ, এরোপ্লেন যাচ্ছে।
হ্যাঁ
আসলে আলুটা দপদপ করছে।
যা এখানে এখানে এখানে। হয়েছে।
তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হয় তোমরা তো জানো। আর হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। যাই হোক, ভিডিওটা এইটুকু ছিল, তো কেমন লাগলো একটু কমেন্টে জানাও। Tata, bye.